মমতার নির্দেশের পরই ভুতুড়ে ভোটার খুঁজতে চেতলার বাড়ি বাড়ি ঘুরলেন ফিরহাদ হাকিম। ভুতুড়ে ভোটার ধরতে পথে নামলেন মেয়র ফিরহাদ হাকিম। চেতলায় ভোটার তালিকা হাতে নিয়ে স্ক্রুটিনি করেন তিনি। বাড়ি বাড়ি ঘুরে ভোটার কার্ড দেখেন তিনি, কথা বলেন স্থানীয় বাসিন্দাদের সঙ্গে। গতকাল ফিরহাদ হাকিম জানিয়েছিলেন ভবানীপুর থেকে ভোটার তালিকা স্ক্রুটিনির কাজ শুরু হবে। সেই মতোই শনিবার সকাল থেকেই বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা খতিয়ে দেখার কাজ শুরু হয়। ফিরহাদ হাকিমের সঙ্গে ছিলেন তৃণমূল কর্মীরা। মৃত কারোর নাম রয়েছে কিনা সেই সংক্রান্ত তথ্য খতিয়ে দেখা হয়। নির্বাচন কমিশনের রিপোর্ট জমা দেওয়া হয়। আরও একবার স্ক্রুটিনি করা হবে বলেও জানান ফিরহাদ। তিনি আরও বলেন, মুখ্যমন্ত্রী যখন বলেছেন সেই কাজ বাংলার মানুষকে গণতান্ত্রিক উপায়ে ভোট দিতে সাহায্য করব, ভুয়ো নয়, প্রকৃত ভোটারের ভোটেই জিতব। গেরুয়া শিবিরকে তোপ দেখে ফিরহাদ আরও বলেন, বাঙালি অবাঙালি বিভেদ করে বিজেপি, সাম্প্রদায়িকতার রাজনীতি করে, এখানে কোনোদিন দাঁত ফোটাতে পারবে না। আইওয়াসের ভাবনা নিয়ে থাকুক বিজেপি, মোদি আজ আছেন কাল থাকবেন না। বিজেপি একটা একটা করে সব প্রতিষ্ঠান নষ্ট করে দিচ্ছে। এভাবে চললে ভারতের গণতান্ত্রিক যে সামঞ্জস্যতা তা নষ্ট হয়ে যাবে।
একটু নিচে দাদা, একটু নিচে।
আজকে নেত্রীর আদেশ অনুযায়ী আমরা সবাই এই 2 সপ্তাহের মধ্যে আমাদের যা যা ভোটার লিস্ট আছে সেগুলো সব যে যার বুথ কর্মীরা আমরা তারা স্ক্রুটিনি করে দেখবে যে অরিজিনাল ভোটার কত,
বাবু নিচে কর না, বাবু
লেফট ভোটার কত, আমাদের ভুয়ো ভোটার কত, ডেড ভোটার কত, এগুলো আলাদা আলাদা করে লিস্ট করতে হবে।
নিচে আমার নামে আছে না, তুই নিচে নামা না বাবু।
সেই অনুযায়ী সেই লিস্ট স্ক্রুটিনি করে আমাদের প্রত্যেকটা বুথের আমরা সেই পার্ট নাম্বার দিয়ে প্রথমে অ্যাসেম্বলি নাম্বার, তারপর পার্ট নাম্বার, তারপর বুথ নাম্বার, তারপর সিরিয়াল নাম্বার দিয়ে আমরা স্পেসিফিক করে দেবো যে কাকে কাকে পেলাম না আর কাকে কাকে পেলাম।
আমি দেখো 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 দেখো, ঠিক আছে বড়দা, ঠিক আছে।
সেই বেসিসে পার্টি যদি দেখে যে একটা পরিমাণের বেশি ভুয়ো ভোটার আছে, নিশ্চিতভাবে ইলেকশন কমিশনের সামনে নিয়ে যাবে। সেই নির্দেশ অনুযায়ী আমরা যারা বুথ কর্মী তারা যে যার নিজের বুথে আজ থেকে শুরু করলাম। একদিনে সব হবে না, হয়তো এই পুরো আমার এক একটা বুথ করতে 3 দিন 4 দিন সময় লাগে, কারণ বাড়িতে যাব, অনেকে থাকবেন না, হয়তো অফিসে গেছেন, আবার আমাদের রোববার যেতে হবে। এই করে 2 সপ্তাহের মধ্যে আমাদের স্ক্রুটিনিটা কমপ্লিট করে জমা দেওয়ার বলেছে। সেই অনুযায়ী আমিও নিজে নামলাম, কারণ আমি প্রথমে নিজেকে কনসিডার করি আমার বুথ কর্মী। ছোটোবেলার থেকে এই বুথে বসে আমার রাজনীতি শুরু, তারপর এই ব্লক কাউন্সিলর হলাম, তারপর হচ্ছে দেশ। নিজের বুথের আগে আমার লিডটাকে যদি না দিতে পারি পার্টিকে, তাহলে আমার পক্ষে এটা লজ্জা। সেই জন্য আমি আমার বুথে করছি, আমার ওয়ার্ডেরও প্রত্যেকটা বুথ এজেন্টকে বলা আছে সময় মতন সুবিধা মতন প্রত্যেকটা বুথেই তারা এই স্ক্রুটিনি শুরু করবে। সেই নিয়ে সন্ধ্যাবেলা আমাদের মিটিংও আছে।
লাইভ ভাই বন্ধ করে
এই ওয়ার্ডের যতগুলো আমাদের বুথ কর্মী আছে তাদের নিয়ে আমি রাত্রিবেলা মিটিংও করছি আজকে পার্টি অফিসে।
না না
আচ্ছা
তো এইভাবে সারা বাংলাতেই এটা চলবে।
কবিতা, আপনি যেগুলো বাড়ির পাশে যেগুলো ঘুরলেন, কোনো ভুয়ো ভোটার বা কোনো লেফট ভোটার কিছু পেলেন?
কয়েকটা পেয়েছি, কয়েকটা লেফট ভোটার পেয়েছি। আমি তো সবে, যেহেতু আপনারা রয়েছেন, আমাদের তো ওইভাবে করতে পারছি না, ওই জন্য আপনাদের করার পরে আবার আমাকে বেরোতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সম্ভব নয়।
আমি বেরোবো না, অ্যাকচুয়ালি ওরা বেরোবে, আমি একটু শুরু করে দিয়ে গেলাম।
আচ্ছা
তো তারাই করবে। এবং অনেক 3-4টে পেলাম যারা এখানে থাকেন না অথচ নাম আছে। কিছু আছে যেগুলো স্পেকুলিয়াস, মানে যেগুলো যে ভোটারের এখানেও কোনো অস্তিত্ব নেই বা আমি এই পাড়ায় জন্মেছি, বড় হয়েছি, দেখেছি নেই, সেরকম 3-4 জন পেলাম।
আচ্ছা,
তো এগুলো নিয়ে আমরা আবার ডিটেলস রিপিট সার্ভে করব, তারা কোথায় গেছেন, কি হয়েছে, কেন এখানে নেই। তারপর আমরা পার্টিকে স্পেসিফিক করে প্রত্যেকটা বুথ ধরে ধরে লিস্ট তৈরি করে কম্পিউটারে করে নিয়ে তারপর দেব। আর সেকেন্ড আরেকটা কাজ যেটা সবথেকে বড়, সেটা হচ্ছে যেটা আমাদের মুখ্যমন্ত্রী প্রেসের সামনেও নিয়ে এসছেন, জনগণের সামনেও নিয়ে এসছেন, যে একই এপিক কার্ডে দুটো করে ভোটার। তাহলে আমাদের এই প্রত্যেকের এপিক কার্ড নাম্বারটা দেখে এইটা আমাদের একটা ওই কম্পিউটারে এ করতে হবে,
সার্চিং করাতে হবে।
স্ক্যানিং সার্চিং করতে হবে, করে নিয়ে একটা এপিক কার্ডে কটা ভোটার দেখতে হবে। ধরুন আমার এখানে ভোট হচ্ছে, আমার পাড়ার ভোটারদের আমি জানি, হঠাৎ ওই একই এপিক কার্ড একই বুথ নাম্বার নিয়ে আরেকজন চলে এলেন গুজরাট থেকে, তখন দুজনেরই হয় ভোট বন্ধ হবে কিংবা টেন্ডার পোলিং করাতে হবে।
হুম, ঠিক। হুম।
সুতরাং ভোটের সময় এগুলো নিয়ে সমস্যা হবে, যারা অরিজিনাল ভোটার তারা ভোট দিতে পারবে না। সেই জন্য এটা আমাদের নেত্রী ঠিকই করেছেন, আগের থেকে আমাদের এই প্রস্তুতিটা নিয়ে রাখবো। এবং তৃণমূলের অর্গানাইজেশনের কাছে বিজেপি যতই ছলচাতুরি করুক পারবে না, এইটা আমি হপর করে। হয়তো ওরা মহারাষ্ট্রে পেরেছে, দিল্লিতে পেরেছে, কিন্তু তৃণমূলের যে নেত্রী, যে বেস অর্গানাইজেশন, সেই বেস অর্গানাইজেশনের কাছে ওরা ধারে কাছে আসতে পারবে না।